একটি বিশ্ববিদ্যালয় যার ছাত্ররা বাসার জন্য প্রাণ দিয়েছিল, একটি ক্যাম্পাস যেখানে প্রথমবার স্বাধীনতার ডাক উঠেছিল, একটি নাম যা যুগে যুগে আলোকবর্তিকা হয়ে দাঁড়িয়ে আছে বাঙালির আত্মপরিচয়ের প্রতীক হয়ে। হ্যাঁ, বলছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা, যা শুধুই একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং একটি ইতিহাস, একটি আন্দোলন, একটি চেতনার নাম। প্রিয় দর্শক, আপনি যদি ইতিহাস ভালোবাসেন আর বাংলাদেশের অতীত জানতে চান প্রামাণ্যভাবে, তাহলে ভিডিওটি একটি লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন এবং এমন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের পর পূর্ব বাংলার মুসলমানরা উচ্চশিক্ষায় মারাত্মকভাবে পিছিয়ে পড়ে। শিক্ষায় পিছিয়ে থাকা এই জনগোষ্ঠীর জন্য একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় ছিল সময়ের দাবি। এই প্রেক্ষাপটে ব্রিটিশ সরকার উনিশশো বারো সালে ঢাকায় একটি বিশ্ববিদ্যালয় স্থাপনের পরিকল্পনা গ্রহণ করে। অবশেষে উনিশশো একুশ সালের পহেলা জুলাই প্রতিষ্ঠা পায় ঢাকা বিশ্ববিদ্যালয়। শুরুর দিকে এটি ছিল একটি আবাসিক বিশ্ববিদ্যালয়, যার অনুপ্রেরণা ছিল অক্সফোর্ড ও ক্যামব্রিজ। মাত্র বারো জন শিক্ষক ও চুরাশি জন ছাত্র নিয়ে যাত্রা শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়। প্রথম ভাইস চ্যান্সেলর ছিলেন স্যার ফিলিপ হার্টগ, যিনি একজন খ্যাতনামা ব্রিটিশ শিক্ষাবিদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে সবচেয়ে গর্বের অধ্যায় উনিশশো বাউন্ন সালের ভাষা আন্দোলন। কার্জন হল, আমতলা ও মেডিকেল কলেজের রাস্তাগুলো সব ছিল মিছিলের মঞ্চ। সালাম, বরকত, রফিক, জব্বার, শফিউর এই শহীদদের রক্তে রঞ্জিত হয় বিশ্ববিদ্যালয়ের আঙ্গিনা। তাদের আত্মত্যাগের ফলে বাংলা পেয়েছিল রাষ্ট্রভাষার মর্যাদা। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ পাকিস্তানি হানাদার বাহিনীর অপারেশন সার্চলাইটে আক্রমণ চালায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে। হত্যা করা হয় একাধিক শিক্ষক, গবেষক ও শিক্ষার্থীকে। ডক্টর মনির চৌধুরী, ডক্টর গোবিন্দ চন্দ্র দেব সহ বহু জ্ঞান তাপসকে নির্মমভাবে হত্যা করা হয়। বিশ্ববিদ্যালয়ের হলগুলো, বিশেষ করে জগন্নাথ হল হয়ে ওঠে রক্তস্নাত ভীতিকর এক স্মারক।
আজকের ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু বাংলাদেশেরই নয়, দক্ষিণ এশিয়ার অন্যতম প্রাচীন মর্যাদা সম্পন্ন প্রাচীন বিশ্ববিদ্যালয়। এখানে আছে তেরোটি অনুষদ, তেতাল্লিশটি বিভাগ, বিশটিরও বেশি হল, চল্লিশ হাজারেরও বেশি শিক্ষার্থী। এখান থেকে উঠে এসেছেন দেশের দেশবরেণ্য রাজনীতিবিদ, শিক্ষাবিদ। ঢাকা বিশ্ববিদ্যালয় কোনো ইট পাথরের গাঁথনি নয়, এটি একটি আত্মার নাম, একটি জাতির গর্বের নাম। এর প্রতিটি দেয়াল, প্রতিটি ক্লাসরুম, প্রতিটি পথ বয়ে এনেছে শিক্ষা আন্দোলন ও স্বাধীনতার বার্তা। আজও এই বিশ্ববিদ্যালয় নতুন নতুন তরুণকে স্বপ্ন দেখায়, জ্ঞান দিয়ে পথ দেখায়, আলো দিয়ে সমাজকে আলোকিত করে। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করে থাকেন, একটা লাইক দিন, কমেন্ট করুন, আপনার অভিমত জানান, আর ইতিহাস ও ঐতিহ্যের এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এখনই। সাথে থাকুন জ্ঞানী শক্তি, ইতিহাসই পথ প্রদর্শক। ধন্যবাদ সবাইকে।